ব্যাক টু ব্যাক তোমাদের রিকোয়েস্ট রাখছি। উফ, কি দারুণ বিষয়, তাই না? স্বাগত সবাইকে, আবারও হাজির তোমাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে। তোমরা অনেকেই জানতে চাইছিলে আমি এই কেকের বেসগুলো কীভাবে বানাচ্ছি, তোমরা সেটা জানতে চাও, তো আমি সেটারই একটা ছোট্ট ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি। চাইলে আমি এটার বড় ভিডিও করতে পারি, তবে সবই তোমাদের উপর নির্ভর করবে। তোমরা যদি চাও পুরোটা দেখতে বা পুরোটা জানতে, কতটা কী নিতে হবে, কতটা পরিমাণ দিতে হবে, সমস্তটা আমি ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু সেটা সমস্তটাই হবে তোমাদের রিকোয়েস্টের ওপর। তোমরা যদি জানতে চাও তাহলে আমি অবশ্যই জানাবো। আগেই বলেছি তোমাদের জন্য আমি ভিডিও অলরেডি করে রেখেছি, শুধুমাত্র ছাড়তে পারছি না। তো এখন তোমাদের সাথে আমি পরপর সেগুলো শেয়ার করছি। তো এই দিনকে আমার অনেকগুলো অর্ডার থাকার কারণে আমি একসাথে অনেকগুলো প্রিমিক্স গুলে নিয়েছি, যার কারণে তোমাদেরকে আমি এখন মেজার করে বলতে পারবো না। তোমাদেরকে বলতে গেলে আমায় কম কম পরিমাণের দিয়ে দেখাতে হবে, তবে তোমরা যদি রিকোয়েস্ট করো আমি সেটাও করে দেবো, কারণ সবসময় তো এত অর্ডার থাকে না, আর সবসময় এত প্রিমিক্সও করতে হয় না আমাকে। যারা তোমাদের জন্য একটা ছোট্ট টিপস আছে, এই যারা নতুন নতুন কেক বানানো শুরু করেছো বিশেষত তাদের জন্যই। যারা বলো ময়দা দিয়ে কেক করলে খুব একটা ফোলে না, কিন্তু সেটারও একটা উপায় আছে, যেটা আমি এই ভিডিওর মধ্যেই দেখিয়েছি। এই ভিডিওর মধ্যে আমি তোমাদের একটা ভ্যানিলা পাউডার দেখিয়েছি। ওই পাউডারটা যদি পরিমাণ মতো তোমরা মেশাতে পারো তাহলে যেরকম স্পঞ্জি হবে সেরকম কেকটা দেখতে খুব সুন্দর হয়, সুন্দরভাবে ফোলে। তো তোমরা চাইলে যারা এই নতুন শুরু করেছো কেক করা, তারা এই জিনিসটা ব্যবহার করে দেখতে পারো। আর তোমাদের তো আমি ভিডিও শুরুতেই বলে দিলাম আমার এই দিন অনেকগুলো অর্ডার ছিল, তো সেই জন্য আমি প্রথমে ভ্যানিলার বেস বসিয়ে নিলাম, তারপরে রেড ভেলভেটের বেস বসালাম এবং পরে সেটা কোকো পাউডার মিশিয়ে চকলেট বেস বসিয়ে দিলাম। এই দেখো, এই যে যত ছোটো ছোটো পেস্ট্রি দেখছো সবই কিন্তু আমার অর্ডার ছিল। আজকের ভিডিও কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.